ট্যাব কেলেঙ্কারিতে গ্রেফতার আরও এক। সাবির আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করল মালদার হবিবপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কাজী বস্তি এলাকা থেকে গ্রেফতার করেছে মালদার হবিবপুর থানার পুলিশ। হবিবপুর থানা অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মোট দুজন গ্রেফতার হয় হবিবপুর থানার পুলিশের হাতে। হবিবপুর থানার পুলিশ মঙ্গলবার অভিযুক্তকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল থেকে মেডিকেল করান মালদা জেলা আদালতে পেশ করবে বলে জানা গেছে। অভিযুক্তকে ধরা হলে অভিযুক্ত স্বীকার করেন তার নাম সাবির আলম। তার অ্যাকাউন্টে একজন মাটি কাটা টাকা ঢুকবে বলে অ্যাকাউন্ট নাম্বার নিয়েছিলেন। ওই ব্যক্তি বলেন তাকে ফাঁসানো হয়েছে।
আমার কাছে ওই যে আসছিল একটা ছেলে, বলছিল মাটির যে টাকা ঢুকে, বলে দশ হাজার টাকা ঢুকবে, তোর অ্যাকাউন্টটা দে। আমি অ্যাকাউন্টটা দিয়েছিলাম, তারপর টাকা ঢোকাইছে। টাকা ঢোকার পরে আমাকে কতদিন হয়ে গেছে টাকা ঢোকার, ওই আবার টাকা নিয়ে নিয়েছে। আমাকে এখন ধরে নিয়ে আসছে, দেখি কি হয়।
কত টাকা ঢুকেছিল?
দশ হাজার।
কটা অ্যাকাউন্ট দিয়েছিল আপনি?
একটা।
বাড়ি কোথায় আপনার?
ইসলামপুর।
আর যে দিয়ে অ্যাকাউন্টটা চেয়েছিল নাম কি ওর?
ওর নাম তো কি আমি তো নামটা বলতে পারবো না। ওদের কি ওর আমার কাছে চাইছিল।
এই আপনার কিসের জন্য ধরা হয়েছে?
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছিল, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছি, আর আর কিছু বলতে পারবো না কীরকম কাজে কী করে।
হুম।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ইসলাম।
কি করেন আপনি?
কোথা থেকে ধরেছে আপনাকে?
আমি তো কাজ করি
কি কাজ করেন?
এদিকে এদিকে এদিকে।
এমনি, আমাদের আমাকে বাড়ি থেকে।
কোথা থেকে ধরেছে আপনাকে?
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.